দিল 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 রে, খাবি? হ্যাঁ, এর বেলায় ও পারে না, না আবার তাই না, এর বেলায় ওক লাগে না। যা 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 খাওয়া মাথায় উঠে দিল জিজু রে, সব উড়িয়ে দিল। দুধ দুধ দুধ, এক হাত হাতটা মোচাতে হবে ঝপ করে। আর খাওয়া মাথায় উঠে যায়। আমি দিচ্ছি তো। ভাত খাওয়ার সময় আর দুধ খাওয়ার সময় তুই ও পারিস, কি করবো তোকে শুধু তুই দেখেছিস, দেখ শুধু দেখ কি করবো দেখেছিস। ভগবান, কোথায় তাহলে খাবো বলতো? এটা শুধু উল্টে দিলে। শুনেছিস তো? এই ও চুল খুলে ফেলেছিস, বাহ। আরে জিজু দেখেছিস, দেখেছিস তো কেমন দুষ্টু হয়েছে। এবার মারবো কিন্তু। ভাতের সময় আজকে সারাদিন ভাত খাইনি জানিস, দুবার দুবার ভাত খাওয়াতে গেছি, ও কোক, তারপর তুই আসার আগে দিয়ে দুধ খাওয়াতে গেছি, তখন ও কোক করলো, দু তিন ঝিনুক দুধ খেয়ে। এখন এগুলো বেলায় পটর পটর করে খাচ্ছে। দেখ এই দেখ, দেখেছিস? এই বেলা মুখ ঘোরাবে না। মারবো মারবো মারবো। দেখলি, দেখ কত বড় ফোকর হয়েছে। এ মারবো, এই যে ভাত না খেলে মারবো। হয়নি।